খালেদা জিয়ার আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে যা বললেন নাহিদ। সূত্র সময় টিভি। সম্পূর্ণ সংবাদ না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আপনি যদি চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী সংবাদ সবার আগে পাওয়ার জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনটি আসন থেকে লড়বেন। এসব আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কোনো প্রার্থী নাও দিতে পারে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার ৫ নভেম্বর নারায়ণগঞ্জে জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়ে মৃত্যুবরণকারী শহীদ সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে এ কথা জানান তিনি। নাহিদ বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ যাদের অভ্যুত্থানে ভূমিকা আছে, তাদের সম্মানে আমরা প্রার্থী নাও দিতে পারি। ৩০০ আসনেই এনসিপির প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে জানিয়ে তিনি বলেন, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, তবে আমাদের সংস্কার আর জুলাই সনদের দাবির সঙ্গে কোনো দল সংহতি প্রকাশ করলে জোটের ব্যাপারটা বিবেচনা করব। ১৫ নভেম্বরের মধ্যে প্রার্থীর তালিকা ঘোষণা করা হবে বলেও জানান নাহিদ। এ সময় জুলাই যোদ্ধাদের চিকিৎসার দায়িত্ব অন্তর্বর্তী সরকার ঠিকভাবে পালন করতে পারেনি বলেই এখনও নিহতের সংখ্যা বাড়ছে বলেও জানান তিনি। এর আগে মঙ্গলবার এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিপক্ষে প্রার্থী দেবে না জাতীয় নাগরিক পার্টি। এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে দলটির যুগ্ম আহ্বায়ক মুনিরা শারমিন বলেন, আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম বেগম খালেদা জিয়ার সম্মানার্থে তিনি যে আসনগুলোতে নির্বাচন করবেন সেগুলোতে আমরা প্রার্থী দেব না। তবে আমরা এই সিদ্ধান্তটি এখনও অফিসিয়ালি ঘোষণা করিনি। কিন্তু এর মধ্যেই আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি একটি বক্তব্যে বিষয়টি ঘোষণা করেছেন। আগামী সপ্তাহে আমরা এটি অফিসিয়ালি ঘোষণা করতে পারি। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া সবসময় বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে ছিলেন এবং তিনি কখনোই কোনো ধরনের আপোষ করেননি। এই জন্য তাতে অনেক অত্যাচার ও নিপীড়ন সহ্য করতে হয়েছে। তার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম ও যাত্রাকে আমরা সম্মান করি। সেই সম্মানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বেগম খালেদা জিয়া যে তিনটি আসনে নির্বাচন করবেন সেগুলোতে আমরা প্রার্থী দেব না। এর আগে সোমবার ৩ নভেম্বর বিএনপি ২৩৭টি আসনে তাদের প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। তালিকা অনুযায়ী ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে প্রার্থী হয়েছেন খালেদা জিয়া। সংবাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন পরবর্তী সংবাদ সবার আগে পাওয়ার জন্য। সংবাদটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনার মতামত জানাতে কমেন্টস করুন। ajker bangla khobor থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।